পুলিশকে সঙ্গে নিয়ে নদিয়ার কৃষ্ণনগরের একাধিক বিরিয়ানির দোকান, মিষ্টির দোকান, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের দোকানে হানা ফুড সেফটি দপ্তরের। জানা যায়, এদিন নদিয়ার কৃষ্ণনগরের একাধিক বিরিয়ানির দোকান সহ মিষ্টির দোকান এবং প্যাকেজ জলের দোকানে হানা দেয় পুলিশ আধিকারিক এবং ফুড সেফটি অফিসাররা। এদিন ফুড সেফটি অফিসারের পক্ষ থেকে জানানো হয়, নদিয়ার কৃষ্ণনগরের একাধিক বিরিয়ানির দোকানে হানা দিয়ে তারা অস্বাস্থ্যকর পরিস্থিতি দেখতে পেরেছে। তাদের লাইসেন্স থাকা সত্ত্বেও ঠিকঠাকভাবে কোনো রকম ফুড সেফটি গাইডলাইন মানা হচ্ছিল না। আর তাই সমস্ত কিছু পরিদর্শন করে দোকানদারকে সাত দিনের সময় দেওয়া হয়েছে। সাত দিনের মধ্যেই যদি সমস্ত কিছু ঠিকঠাক করে রিপোর্ট না দেন, তাহলে পরবর্তীতে তাদের লাইসেন্স ক্যান্সেল হবে এবং জরিমানা করা হবে। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের report, crime Bengal.
Officer Nadia district হেডকোয়ার্টারে। আজকে আমরা রেড প্রোগ্রাম ছিলাম উইথ the DIB অফিসিয়ালের সাথে। আমরা অনেকগুলো মিষ্টি দোকানগুলো বলো, বিরিয়ানি শপগুলো, প্লাস প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে আমরা ওটার কন্টিনিউস রেড প্রোগ্রাম চলছে গোটা লাস্ট মাস ধরে। আমরা অনেকগুলো আজকে আমরা এখানে বিরিয়ানি শপগুলোতে ভিজিট এসেছি। ওখানে আমি দেখলাম কি ওনারা লাইসেন্স থাকার পরে একটু লাইসেন্স অনেক দোকানগুলো ছিল, ওনার লাইসেন্স ছিল না। ওর পরে আনহাইজেনিক কন্ডিশনগুলোতেও রান্নাগুলো হচ্ছে, বিরিয়ানিগুলো রেডি হচ্ছে, স্টাফগুলো প্রপার হাইজিনগুলো মেনটেন করছে না, যে আমরা as per food safety law আছে ওনারা হাইজিনিক কন্ডিশনগুলো মেনটেন করছে না। ওনাকে আমরা সাত দিনের সময় দিয়েছি, সাত দিনের মধ্যে ওনাকে ওর সব জিনিসগুলো কমপ্লাই করতে হবে। ওনারা না কমপ্লাই করে ওনারা অন the spot ওখানে আমরা লাইসেন্সটা ক্যান্সেল করে দেবো আর আমরা ফাইনগুলো করে দেবো আমার সিস্টেম হিসাবে।
আজকে কতগুলো দোকানে ভিজিট করলেন?
আজকে আমার মোটামুটি সাত আটটা দোকান ভিজিট হয়েছে, এখনই আমরা চলছে।
কি কি দেখছেন বেশি বেশিরভাগ দোকান?
বেশি আমরা দেখছি কি ওনারা শুধু লাইসেন্স নিয়ে লাইসেন্সটা আমরা দিচ্ছে, লেকিন তারপরে একটা মেনটেন করতে হবে কন্ডিশনগুলো যেটা আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ও সব জিনিসগুলো ওনারা মানছে না। ও বেসিসে আমরা আমরা যে ফুড সেফটি অ্যাক্ট অনুসারে আনহাইজেনিক কন্ডিশন বেসিসে আমরা ওনার উপরে ফাইনগুলো চার্জ করে দেবো। এটা আমরা এডিএম জি স্যার দেখছে ওটা।
আপনার নাম?
আমার নাম সচিন সুরওয়াড়ে, আমি নদিয়া ডিস্ট্রিক্টে বসি।